Hey everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা হালকা বিষয় নিয়ে কথা বলব। সেটা হচ্ছে কিছুদিন আগে আমি আমার ফ্রেন্ডদের সাথে আলাপ করতেছিলাম আর বলছিলাম যে বাংলাদেশে কেন বড় বড় ব্র্যান্ডের শোরুম কিংবা আউটলেট শুরু হয় না? ফর এক্সাম্পল আমি বলতে পারি ধরেন আরমানি, গুচি কিংবা রোলেক্স, এরা নিজেদের শোরুম কেন সেট আপ করে না? যে ২-১ টা প্রোডাক্ট বাংলাদেশে বিক্রি হয় সেটা থার্ড পার্টি কোনো শপের মাধ্যমে কিংবা রিটেইলারের মাধ্যমে বিক্রি হয়। রোলেক্স, কার্টিয়ার, ওমেগা এদের শোরুম আমার জানা মতে বাংলাদেশে নাই। রিসেন্টলি যদি ওপেন হয়ে থাকে, সরি ফর রং ইনফরমেশন। তো এর মূল একটা কারণ হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এইসব বড় কোম্পানি যখন তাদের দোকান খোলে, হ্যাঁ? তারা চায় যে তাদের একটা যে আইপি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, সেটা যেন তারা ধরে রাখতে পারে সেই মার্কেটে এবং সেই অনুযায়ী বা ব্র্যান্ড অ্যাওয়ারনেস যেন স্প্রেড করতে পারে। রাইট? তো এখন বাংলাদেশে এমন না যে বাংলাদেশের মানুষের কাছে টাকা নেই। বাংলাদেশের মানুষের কিন্তু প্রচুর টাকা। তারা ইচ্ছা করলেই একটা রোলেক্স, কার্টিয়ার, ওমেগা ওয়াচ কিনতে পারে। এটা আমি জাস্ট ওয়াচের ক্ষেত্রে বলতেছি। এটা যেকোনো ব্র্যান্ডের ক্ষেত্রেই হইতে পারে। কিন্তু তারপরেও তারা করতেছে না। কারণ হচ্ছে যে বাংলাদেশে এই আইপি যে ইন্টেলেকচুয়াল প্রপার্টি যেটা, এটা ধরে রাখা খুবই কঠিন। একটা ছোট্ট একটা উদাহরণ দেই। সেটা হচ্ছে এই যে বাংলাদেশের যে একজন নায়ক আছে যে কথায় কথায় ডিগবাজি মারে। তো নাম বললাম না। আপনারা সবাই চেনেন, সবাই জানেন। যে সে যতটাই হাসির পাত্র হোক, যতটাই মনে করেন হাসি মনে করেন মজা করার বিষয় হোক, তার একটা সে যে বারবার একটা কাজ করে যাচ্ছে সেটা নিয়ে একটু বলি। সেটা হচ্ছে যে রিসেন্টলি একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে সে আপনার এই যে সোনা দিয়ে একটা আইফোনের কেস বানাইছে এবং কেসের উপরে লেখা আছে হচ্ছে রোলেক্স। ওকে, এবং এটা তো বোঝা যাচ্ছে যে সে এটা একটা স্পন্সরশিপ ভিডিও সে করতেছে। এটাও কোনো সমস্যা নেই। স্পন্সর কনটেন্ট করতেই পারে। কিন্তু ১ম কথা হচ্ছে এই যে ফোনের যে কেসটা, এটা কি সোনা দিয়ে বানানো? I don't know. Probably not. Probably it's a gold plated maximum. Second, এই ফোনের কেসের উপরে রোলেক্স লেখা। আপনি আপনার কি মনে হয় যে রোলেক্স এই ফোনের কেস বানাইছে সোনা দিয়া? কোনো ভাবেই সম্ভব না। রোলেক্স এইসব ফালতু কাম করবে না। রাইট? তো কিন্তু মানে আমরা জানি যে রোলেক্স অনেক দামি, রোলেক্স অমুক, রোলেক্স অমুক। এই কারণে রোলেক্সের লোগোটা তারা অবৈধভাবে বসাইছে। আমার কোনো আমি মোটামুটি সিওর যে তারা কোনোভাবেই তো রোলেক্স এটা পারমিশন দিতে পারে না।
যে তুমি তোমার ইচ্ছামতো যেখানে পারো সেখানে আমার লোগো বসাও। রোলেক্স এটা নিয়ে খুবই, খুবই, খুবই সচেতন এবং এত বেশি সচেতন, সেটা আমি একটা ছোট্ট একটা উদাহরণ বলি। সেটা হচ্ছে যে রোলেক্সের যেই আপনার কাঁটাগুলো আছে, কাঁটাগুলো একটা নির্দিষ্ট টাইমে থাকে। রাইট? ঘণ্টা কাঁটা এবং মিনিটের কাঁটা। এবং রোলেক্স এমনভাবে তাদের ব্র্যান্ডকে সুরক্ষা করে, সেটা হচ্ছে যে আপনি ওই জায়গায় ওই ঘণ্টা এবং মিনিটের কাঁটা ওই জায়গায় বসিয়ে ছবি তুলতে পারবেন না। আপনি তাদের ছবি ব্যবহার তো করতে পারবেনই না উইদাউট পারমিশন। আপনি নিজেও ঠিক ওই জায়গায় ঘণ্টা এবং মিনিটের কাঁটা বসিয়ে ছবি তুলতে পারবেন না। আপনার বিরুদ্ধে কেস হয়ে যাবে। তো এখন আপনি চিন্তা করেন, যদি রোলেক্স দেখে যে বাংলাদেশের তথাকথিত বড়, বড় নায়ক, বড় নায়ক, সরি, not বড়, বড়, বড় নায়ক যে কিনা যার কিনা হাজার, হাজার লক্ষ, লক্ষ ফ্যান, সে এই ধরনের ২ নাম্বারি প্রোডাক্ট সোশ্যাল মিডিয়াতে প্রমোট করতেছে, তাহলে কি কোনোদিন আপনার রোলেক্স একটা দোকান খুলবে কিংবা এরকম ধরনের কোনো সেলিব্রিটিকে এন্ডোর্স করার সুযোগ দেবে? তো এই কারণে যেটা হচ্ছে যে আমরা মনে করি যে বড়, বড় কোনো ব্র্যান্ড হইলেই মনে হয় এটা রিয়াল, এটা অনেক দামি হবে। আসলে যেটা হচ্ছে, most of the brand item আমরা নরমাল মার্কেটে যেগুলো পাই এটলিস্ট বাংলাদেশে, এগুলো হচ্ছে ফেক অথবা যে রেপ্লিকা। আর এই কারণেই দেখা যাচ্ছে যে বড়, বড় ব্র্যান্ডগুলো বাংলাদেশে আসতে চায় না। তো আশা করি বুঝতে পারলেন যে কেন এই বড় ব্র্যান্ডগুলো আসতেছে না এবং আমাদের কিন্তু আসলে অনেক ক্ষতি হচ্ছে। এমন না যে আমাদের দেশে আসলো, জিনিসপত্র বিক্রি করল, তারা টাকা নিয়ে চলে গেল। বড়, বড় ব্র্যান্ডগুলো আসলে যেটা হবে যে মার্কেটে কম্পিটিশন বাড়বে, মার্কেটে ইনোভেশন বাড়বে, মার্কেটে উন্নত হবে। আমরা ওই যখনই আপনার বড় ব্র্যান্ডগুলো আসতেছে না, লোকাল ব্র্যান্ডগুলো আপনার ফাইট করতেছে নাকি, আর ফাইট না করলে যেটা হয় না হয় যে সেটা হচ্ছে যে উপরে যাওয়ার মান উন্নত করার যে প্রতিযোগিতাটা ওইটা থেমে যায়। এই কারণে যেটা হচ্ছে, লোকাল ব্র্যান্ডগুলো যা বাইর করতেছে কিংবা দেখাচ্ছে, আমরা তাতেই কিনতেছি কিংবা তাতেই খুশি হয়ে যাচ্ছি। তো এই কারণে যে ব্র্যান্ডের বড়, বড় ব্র্যান্ডগুলো দেশে আসতেছে না এবং আমাদের কিন্তু আসলে ক্ষতি হচ্ছে। I hope যে বিষয়টা বোঝাতে পারলাম। তো যতটা পারবেন চেষ্টা করবেন যে এই ধরনের ফেক, এই ধরনের নিম্নমানের আপনার প্রোডাক্ট ব্যবহার না করতে। আর যদি ভালো মানের ব্যবহার করতে চান, লোকাল প্রোডাক্ট ব্যবহার করেন। লোকাল তো প্রোডাক্ট অনেক ভালো পাওয়া যায়। সো এবং লোকাল প্রোডাক্টকে আপনারা সাপোর্ট করেন। আর এই ধরনের ২ নাম্বারি সস্তা প্রমোশন থেকে দূরে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।